তোমার বন্ধু বন্ধু খেলা ভেতরে পুরোটাই পচা গলা তোমার চরিত্রটায় গুণ তুমি বন্ধু নও শকুন তোমার ভৃত্ত যেদিন ভেগে গেছে ঠিক তোমার আস্তা ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে জানিয়ে দিয়েছো দালালিটা চাও বন্ধুত্বটা দূরে খালি কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু প্রতিবেশী হয়ে জানিয়ে দিয়েছ আসলে তোমরা পশু ফেনী নোয়াখালী কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু প্রতিবেশী হয়ে দেখিয়ে দিয়েছ আসলে তোমরা পশু আমার চোখে একই গোয়ালের গরু মমতা মোদি চাটুকার প্রিয় অমানুষ শুধু খুঁজে যাও তো সামদি তোমার ভৃত্ত যেদিন ভেগে গেছে ঠিক তোমার আস্থানায় ভৃত্তের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে ছুঁড়ে ফেললো মানুষ করে জানিয়ে দালালিটা বন্ধুত্বটা দূরে আয়নাঘরের মাফিয়া রানী ডাকাতের সর্দার তোমার দেশেতে আরামেই আছে বাংলার গাদ্দার তোমার দেশেও মানুষ আছে একাই তুমি ভিক্ষারে তারা ভাসিয়ে দেবে তোমার গদিটাও ভিক্ষারে তারা ভাসিয়ে দেবে তোমার গদিটাও তোমার ভিত্ত যেদিন ভেঙে গেছে ঠিক তোমার আস্থা নাই ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে ছুড়ে ফেললো মানুষ আস্থা কুড়ে জানিয়ে দিলে দালালিটা চাও বন্ধুত্বটা দূরে